কীভাবে আনলোড করা হয় দেখেন, এই যে এটা হলো ট্যাঙ্কি, এখানে তিনটা ট্যাঙ্কি আছে, পেট্রোল, অকটেন আর ডিজেল। এই যে এটা যেমন পেট্রোলের ট্যাঙ্কি, এটা অকটেনের ট্যাঙ্কি আর এটা ডিজেলের ট্যাঙ্কি। আর যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে তেল আনা হয়েছে। এটা হলো তিন চেম্বারের গাড়ি। তিন চেম্বার বলতে 15,500 লিটার। এখানে তিনটা চেম্বার করা আছে, তিনটা চেম্বারে 4,500 লিটার করে তেল নিয়ে আসা যায়। এক একটা চেম্বারে 4,500 লিটার করে তেল। তো 4,500 লিটার, যে 13,500 লিটার একটা তেলও আনা যায় এবং তিনটা তেলও আনতে পারবে। এখানে পেট্রোল, অকটেন, ডিজেলও আসবে। আবার যদি মনে করে যে এই যে সম্পূর্ণ পেট্রোল বা সম্পূর্ণ ডিজেল বা সম্পূর্ণ অকটেন সমস্ত কিছু আনা যাবে, কিন্তু এখানে তিন চেম্বারে তিন ধরনের তেল আনা সম্ভব। তেল এনে এই যে এই মোটা পাইপের মাধ্যমে ডাইরেক্ট আন্ডারগ্রাউন্ডে দেওয়া হবে। আর আন্ডারগ্রাউন্ডে দেওয়ার সময় বিভিন্ন ধরনের প্রসেস আছে, ডিপ নেওয়া লাগে, কতটুকু আন্ডারগ্রাউন্ডে আছে, কতটুকু নামছে, এগুলোর হিসাব নিকাশ একটু আলাদা আছে, কিন্তু এটাই হলো প্রসেস। এই যে তেল নামানো শুরু হয়ে গেছে, তো এখানে পেট্রোল নামতেছে। পেট্রোল এই যে ছোটো ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিটাতে তেল নামছে। আর এই যে বড় বড় গর্তওয়ালা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এর নিচে রিজার্ভ ট্যাঙ্কি আমাদের। এই সাইড থেকে পাইপের মাধ্যমে এই ট্যাঙ্কিতে, ছোটো ট্যাঙ্কিতে যাবে, ছোটো জায়গা থেকে নিচে আন্ডারগ্রাউন্ডে একবারে তেলটা চলে যাবে। তো আমাদের এখানে আজকে সম্ভবত 9,000 লিটার পেট্রোল নামছে। আমাদের ট্যাঙ্কির ক্যাপাসিটি সম্ভবত 14,000 লিটার কি এরকমই কাছাকাছি, যে তিন চেম্বার, তিন চেম্বার থেকে একটু বেশি তেল আনলোড করা সম্ভব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিন।